আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামীকে দমাতে, বাংলাদেশ জামাতে ইসলামীকে থামাতে, জামাতের লাগাম টেনে ধরতে এবার কিন্তু বিএনপি একটা অভিনব কৌশল অবলম্বন করতেছে। বিএনপি ভালো করেই বুঝে গেছে এই কয়েকদিনে যে জামাতকে আসলে এভাবে রাজনৈতিকভাবে মোকাবেলা করা সম্ভব নয়। একাত্তর ইস্যু টেনে নিয়ে এসে এভাবে জামাতকে আসলে মোকাবেলা করা সম্ভব নয়, বরং তারা আরো দিন দিন শক্তিশালী হচ্ছে। তো সেক্ষেত্রে তারা কিন্তু এবার জামাতকে দমাতে কিন্তু ভিন্ন একটা কৌশল অবলম্বন করতেছে। অবশ্য এতে কিন্তু আহ একটু রিস্ক আছে, যেমন ক্ষতি হচ্ছে মুসলমান মুসলমানের মধ্যে একটা দ্বন্দ্ব, এরকম একটা ব্যাপার। কিন্তু বিএনপি কিন্তু কৌশলটা খুবই ভালো নিয়েছে। আপনারা ভালো করে জানেন যে হেফাজতে ইসলাম বিশেষ করে কয়েকদিন থেকে জামাতের বিরুদ্ধে লাগাতার পোস্ট এবং বক্তব্য দিয়ে আসতেছেন। এখন এই হেফাজতকে কিন্তু বিএনপি ব্যবহার করতেছে। আপনারা অনেকবারই দেখেছেন, বারে বারে কিন্তু বিএনপি হেফাজতের দরবারে ছুটে গিয়েছে। এর একমাত্র কারণ কিন্তু তারা জামাতকে যে করে হোক তারা হারাতে চায়, এই জন্য কিন্তু হেফাজতের সাহায্য তারা নিয়েছে। আমরা গতকাল একটা ভিডিও দেখলাম, ওলামা মাশায়েখ সম্মেলন থেকে কিন্তু জামাতকে ধর্মীয় শত্রু হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। আহ এটা দেওয়া হয়েছে, এটা এখানেও হেফাজতে জড়িত। এর আগের বক্তব্য কি হেফাজতের আমির দিয়েছিল যে জামাত নাকি কওমি মাদ্রাসার বিরোধী, জামাত ক্ষমতায় আসলে নাকি মাদ্রাসাগুলো ধ্বংস করে দেবে, এরকম কিন্তু একটা বক্তব্য দিয়েছিল হেফাজতে ইসলাম। যদিও বাংলাদেশ জামাতে ইসলাম এটা নিন্দা জানিয়েছেন যে আমরা আসলে এরকম কোনো কাজ করব না, কেননা আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত রাষ্ট্র, আমাদের দুইজন মন্ত্রী ছিল, তারা কি কখনো এরকম কিছু করেছে এভাবে, যদিও জামাত বলেছেন, কিন্তু এটা আসলে একটা রাজনৈতিক হাতিয়ার। হেফাজতে ইসলাম একটা রাজনৈতিক হাতিয়ার। এটা দিয়ে, হেফাজতকে দিয়ে বিএনপি কিন্তু একটা আহ বড় চাল চালতেছে। জামাতকে আসলে বিএনপি রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারবে না। একাত্তর টেনে যতই আনবে জামাতকে রাজনীতি, যতই জামাতকে রাজাকার পাকিস্তানি বলবে, ততই কিন্তু জামাতের ভোট বাড়বে, আপনারা দেখেছেন। এবং জামাতকে কোনোভাবেই বিএনপি ম্যানেজ করতে পারতেছে না। এই যে পিয়ার নিয়ে, জুলাই সনদ নিয়ে জামাত আন্দোলন, তাই না? তো সেক্ষেত্রে জামাত কিন্তু ম্যানেজ হচ্ছে না, জামাত কিন্তু বিএনপিকে ভয় পাচ্ছে না। তো সেক্ষেত্রে তা বিএনপির জন্য বড় একটা চিন্তার কারণ। তো এই জন্যই কিন্তু তারা হেফাজতকে লাগিয়ে দিয়েছে, আমি যেটা মনে করি। কেননা আমি আসলে হেফাজতের এখানে কোনো বিরুদ্ধে বা ওনারা ওনাদের মতো ইসলামী বক্তাদের বিরুদ্ধে আমি এখানে কিছু বলবো না, কেননা আমার তো জ্ঞান নেই, আমি মূর্খ মানুষ। কিন্তু আমি যেটা বুঝি, যেভাবে আওয়ামী লীগ হেফাজতে ইসলামের উপর দমন পীড়ন চালিয়ে তাদেরকে হাত করে নেয়, ঠিক একই কৌশলে কিন্তু বিএনপি কিন্তু তাদের উপর দমন পীড়ন চালাচ্ছে না, কিন্তু তাদেরকে হাতে করে নিয়েছে।
হেফাজতের বক্তব্যগুলো শুনলেই আসলে বুঝবেন তারা কিভাবে জামাত বিরোধী। মানে এই সময়টা এসে যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, অন্যান্য যে ইসলামী দলগুলো আছে জামাতের সঙ্গে যোগ দিয়েছে, ষাটটি ইসলামী দল, তারা সমর্থন দিয়েছে। কেন সমর্থন দিয়েছে? যে যেন এদেশে ইসলাম কায়েম হয়। দেখেন অনেক মতপার্থক্য তাদের মধ্যে আছে, এটা থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু সব ভুলে তারা কিন্তু এক হয়েছে শুধুমাত্র ইসলামী দল যাতে ক্ষমতায় আসে। কিন্তু সেক্ষেত্রে হেফাজতে ইসলাম এত বড় একটা ঘটনা ঘটাইতেছে, তার মানে ওই যে বিএনপি এবং হেফাজতের যে বারবার বৈঠক এবং সালাউদ্দিন আহমেদ বলেন আর মির্জা ফখরুল বলেন, ছুটে যায় বারবারই পীরের দরবারে এবং হেফাজতে ইসলামের দরবারে, এগুলোই আসলে এটা খেলা, এটা একটা রাজনৈতিক চাল। এটা হেফাজতকে দিয়ে বিএনপি একটা খেলায় নেমে পড়েছে। খুব শীঘ্রই সম্ভবত জামাত যদি এই ফাঁদে পা দেয়, মানে হেফাজতে ইসলামীর পাল্টা বক্তব্য যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী দেয়, তাহলেই কিন্তু এইসব জোট ঐক্য টৈক্য সব কিন্তু নষ্ট হয়ে যাবে, এখানে আর সম্ভব না। এই ফাঁদটাই কিন্তু তৈরি করে রেখেছে। তো জামাত যদি ভুলে এই ফাঁদটায় পা, এই ফাঁদে যদি পা দেয়, মানে হেফাজতের বিরুদ্ধে যদি বলা শুরু করে দেয়, বিশেষ করে ওয়াজ মাহফিলে যদি এই পাল্টা যদি বক্তব্য আসে, তাহলে কিন্তু মনে করেন বিএনপির ষড়যন্ত্র কিন্তু সফল হবে। বিএনপি রাজনৈতিক কৌশলটা নিয়েছে, তাহলে কিন্তু এটা সফল হবে। তো সেক্ষেত্রে আসলে বুঝতে পারছেন এখানে জামাতের নেতৃবৃন্দর উপরেই কিন্তু এবং যারা জ্ঞানী তাদের উপরেই কিন্তু এই প্রভাবটা খাটবে। যদি তারা ভুল করে এই ফাঁদে পা দেয়, তাহলে কিন্তু সমস্ত ঐক্য ইসলামী শক্তি ক্ষমতা আসে, এটা কিন্তু তছনছ হয়ে যাবে, আসতে কিন্তু পারবে না। তো এই কৌশলটাই কিন্তু আহ বিএনপি নিয়েছে হাতে। ইসলামী দল মানে হ্যাঁ, ইসলাম দিয়ে আরেক ইসলামকে ধ্বংস করার একটা প্ল্যান, মানে ইসলামী দল দিয়ে ইসলামী দলকে ধ্বংস করবে, ইসলাম ইসলামী যুদ্ধ বাঁধিয়ে দিবে, তারা কিন্তু মাঝখান থেকে ক্ষমতায় যাওয়া যাবে। এটা কিন্তু একটা ষড়যন্ত্র, এটা কিন্তু একটা প্ল্যান, বিএনপির একটা মাস্টার কৌশল এটা, এটাকে আমি মনে করি। হ্যাঁ, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশ জামাত ইসলামকে ইসলামী দল নয়, তারা ইসলামের শত্রু, তারা কৌমি মাদ্রাসার শত্রু, তারা ক্ষমতায় আসলে মাদ্রাসাগুলো ধ্বংস করে দেবে, এই করে দেবে, সেই করে দেবে, এসব বক্তব্য দেওয়া মানে জামাতকে আসলে খেপিয়ে ফেলে। তবে জামাত কিন্তু এই ফাঁদে এখনো পর্যন্ত পা দেয়নি। তবে এইভাবে চলতে গেলে যদি কেউ একজন ভুলে এই ফাঁদে পা দেয়, তাহলে কিন্তু সমস্যাটা বেড়ে যাবে। আর এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা স্পষ্ট করে বলেছেন যে পিআর বিএনপি চায় না এবং কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ চায় না, তার মানে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, এটা স্পষ্ট করে বলেছেন। এবং জাতীয় পার্টি সহ যে আওয়ামী লীগের দোসর যাদেরকে বলা হয় তাদেরকেও তারা নিষিদ্ধ চায় না। কেননা তারা কেন চায় না এটা তো আপনাকে বুঝতে হবে নাকি? তারা চায় না জামাত বা ইসলামী দল কোনোদিন বিরোধী দলে আসুক, তারা চায় অন্যান্য মানে আওয়ামী লীগ আসুক, জাতীয় পার্টি আসুক, যেমন তার জাতীয় পার্টিকে বর্তমান বিরোধী দল বানানোর একটা প্ল্যান চলছে, এভাবেই তারা চায়।
ইসলামী দলগুলো তারা তারা বিপক্ষ শক্তি হিসেবে চায় না, আর এটা তারা কোনোভাবে সফল হচ্ছে না। কিন্তু দেখেন জামাত যে মাঠে নেমেছে, এটা কিন্তু বিএনপির জন্য একটা বড় আতঙ্কের বিষয়। বিএনপি বারবার আহ্বান জানাচ্ছেন, বিএনপির কেন্দ্রীয় নেতারা, এমনকি তারেক রহমান পর্যন্ত আহ্বান জানিয়েছেন জামাতকে উদ্দেশ্য করে যে এখনো আলোচনা শেষ হয়নি, এখনো বৈঠক আমাদের শেষ হয়নি, এখনই মাঠে নামার আপনাদের দরকার নেই। এইভাবে কিন্তু বারবার জামাতকে ইঙ্গিত করে বলতেছেন। তার মানে আমি যেটা আগে বলেছি, জুলাই সনদের আইনি ভিত্তি যেভাবে হোক বিএনপি মেনে নেবে, এবং পিআর নিম্নকক্ষে মেনে নেবে না, তারা উচ্চ কক্ষে মেনে নেবে। কিন্তু কোনোভাবেই জামাতকে আসলে তারা থামাতে পারতেছে না, বোঝাতে পারতেছে না। জামাত তার দাবির প্রতি অনড় এবং ষাটটি ইসলামী দলকে তারা একসঙ্গে নিয়েছে। এক্ষেত্রে বিএনপির জন্য আরো একটা ভয়ের কারণ। তো সেক্ষেত্রে জামাতকে যদি কৌশলে আহ আলাদা করা যায়, মানে এই যে হেফাজতকে দিয়ে জামাতকে আক্রমণ এবং জামাতও যদি হেফাজতকে আক্রমণ করে, তাহলে কিন্তু বিএনপির এখানে পরিকল্পনাটা সফল হবে, আমি যেটা মনে করি। তো এটা একটা কিন্তু বিএনপির মাস্টার প্ল্যান। বিএনপি কিন্তু খুবই কৌশল একটা অবলম্বন করেছে জামাতকে দমাতে। দর্শক, আহ আসলে এরকম একটা ঘটনা যদি জামাত ফাঁদে পড়ে যায় তাহলে কি হবে, বিষয়টা একটু ভেবে দেখার বিষয়। তো এখানে এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।